পুজোর মুখে সুখবর, ঠিক বিশ্বকর্মা পুজোর আগেই এক বেনাপোল হয়ে পেট্রাপোল সীমান্তে, দক্ষিণ চব্বিশ পরগনা সীমান্তে ঢুকেছে প্রায় 60 টন ইলিশ, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যদিও সেই ইলিশ এখন অবধি সমস্ত বাজারে এসে পৌঁছায়নি, আগামীকাল বা তার দু একদিনের মধ্যে বাজারে পৌঁছাবে। তবে যেটা ব্যবসায়ীরা জানাচ্ছেন যে একদম ছোট পরিমাণের ইলিশ, মানে একদম কম ওজনের ইলিশ, যেটা পাইকারি বাজারে 300 বা 400 গ্রাম ইলিশের দাম কিন্তু পৌঁছাচ্ছে প্রায় 700 থেকে 800 টাকারও ওপরে। এবং এর পাশাপাশি 1 কেজি বা তার বেশি যে ইলিশ রয়েছে সেটি কিন্তু 1800 বা 1900 টাকার কাছাকাছি পাইকারি বাজারে এসে পৌঁছাচ্ছে। কিন্তু এই যে মাছ, এই মাছ সাধারণ মানুষের কাছে কতটা তারা একেবারে পকেটস্থ করতে পারবেন বা সাধারণ মানুষ কতটা স্বল্প দামে পকেট কিনতে পারবে, সেই প্রশ্ন কিন্তু ব্যবসায়ীরা নিজেরাও করছেন। তারা আয়েও বলছেন যে এই ইলিশ আরো যদি আগে আসতো, অর্থাৎ এই যে শস্য ঠিক পুজোর আগে মাছে ভাতে বাঙালি, সেই ইলিশ যদি আরো আগে এসে পৌঁছাতো তাহলে আরো সুবিধা হতো সাধারণ মানুষের ক্ষেত্রে ইলিশ কিন্তু কেনার। কিন্তু সেই ইলিশ একদম পুজোর আগে ঢুকেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে ব্যবসায়ীরা যেটা বলছেন যে এখন অবধি সেই যে 60 টন ইলিশ বা যে 10 ট্রাক ইলিশ, সেই ইলিশ কিন্তু সমস্ত মার্কেটে এখন অবধি এসে পৌঁছায়নি।
সাধারণ মানুষের কাছে কত কি টাকা পয়সা রয়েছে আমি তার পকেটে দিয়ে দেখতে যাই না। তারপরে এক শ্রেণীর মানুষের কাছে আছে সম্পত্তি, তারা নিয়ে গিয়ে এখান থেকে পাইকারি ব্যাপার কিনবে, তারা বিক্রির ওপরে নির্ভর করে, ঠিক আছে? যে আমি 10 কিলো মাছ কিনবো 600 টাকা করে, ওখানে যদি 700 টাকা 750 650 টাকা না খায় তাহলে তো টাকাটা আমার লস হবে। তার থেকে ক্ষেত্রে অন্য মাছ এই চলতে।
এখন অবধি কি মাছ এসে পৌঁছানোর কথা রয়েছে, মানে যেটা রয়েছে যে পার মাছকে আপনাদের কোলে মার্কেটে বা কত কি মাছ,
এখন আমাদের শিয়ালদাতে এখনো কোনো কিছু ঢোকেনি, ঢুকলে পাতিপুকুর হাওড়া ফাওড়া ঢুকেছে, হয়তো বা ঢুকেছে কিছু হলো এক দু তিন কার্টন ঢুকেছে। হ্যাঁ,
কত দাম যাচ্ছে, কিরকম কি দাম যাচ্ছে, মানে ওজন কত রয়েছে এবং ওজন প্রতি দাম
হ্যাঁ, সেইটা কদিন বিশ্বকর্মা পুজোর কদিন আগে নিজেদের চোখে দেখা যেটা, সেটা হচ্ছে তোমার 1 কিলো আপ 1800 টাকা 2000 টাকা এরকম পাইকারি হয়েছে।
পাইকারি, সেটাই খুচরো গিয়ে দাঁড়াবে
আরো 50-100 টাকা বাড়বে।
আপনাদের এই মুহূর্তে তাহলে এখন অব্দি কোন মার্কেটে হয়তো এসে
না, শিয়ালদা এসেছে, কিন্তু শিয়ালদার আশেপাশে বাজারে যারা নিয়ে যাওয়ার নিয়ে গেছে। এবার তাদের বিক্রি করার ক্যাপাসিটি, এক শ্রেণী মাছের কাছে পয়সা আছে, খাবে, ইলিশ মাছের একটা ব্যাপার তো। তা এবারে খুবই ঝাড়, এবারে অকেশনে খুব মাছ পায়নি মানুষ,
মানে এই মাসটা আরো আগে আসতো তাহলে কিছুটা ভালো হতো,
সেটা ভালো হতো। আর তারপরে বড় কথা হচ্ছে পবিত্র জিনিস তো, এ সমুদ্রের ব্যাপার, এ যেভাবে এবারে বন্যা হয়েছে, যাভাবে বর্ষা নেমেছে,
তবে খুব ছোট ছোট ইলিশ আসছে,
হ্যাঁ না, মাছ এখন ব্যবসা পরিস্থিতি এত বেড়ে গেছে, মাছকে জন্ম হতে দিচ্ছে না।
এটাই আছে যে মানে
এই যে 3 মাস 2 মাস বন্ধ থাকে সমুদ্র, দীঘা ডায়মন্ড, চৈত্র মাস থেকে বন্ধ থাকে, ফিশিং বন্ধ থাকে, ট্রলার যাবে না, কোনো মাছ ধরা যাবে না। তা ওরা সেই বন্ধটা রাখে নিয়ম মতো, কিন্তু আদার্স আদার্স চোরা পথে চলছে কি না চলছে, আপনিও যেখানে আমরাও সেখানে। অথচ আপনাদের খবরটা নেওয়া বেশি উচিত।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ ভৌমিক।
না, এখনো অবধি আসেনি। এখন 2200 টাকা এক কিলো, 1 কিলো 200, 2200 টাকা দাম আছে।
যে খবর পাওয়া যাচ্ছে একটা ছোট ছোট ইলিশ এখন পর্যন্ত কোলে মার্কেট আছে, কিন্তু সেটা কি বাঙালির
হুম। না না, ওইটা সে 300, 250, ওর দাম 600 টাকা।
300 দাম এই মাছ বাঙালি আপনারা বিক্রি করে
হুম হুম। কিন্তু পোষাতে যদি মানুষ যদি চায় খেতে, তাহলে তো আমাকে ইয়ে করতেই হবে, আনতেই হবে।
এতদিন বাজারে ইলিশ এটা ছিল না, এবার আস্তে আস্তে আসে একবারে পুজোর
হুম। হ্যাঁ, খুব ভালো ভালো লাগছে খুব, এইটাই আমরা।
মানে মানুষের সামনে পাবেন, মানুষ কতটা কিনবে?
হ্যাঁ, মানুষ দাম জানে অতটা জানে না, ভালো হলেই নেবে।
আর যে খবর পাওয়া যাচ্ছে সেটা
বড় ইলিশ ওই 1 কিলো থেকে 1 কিলো 200, 2200 টাকা এমনি ধরে রাখো।
কিন্তু এই ইলিশ
হ্যাঁ, হয়, বড় হয়, কিন্তু তেমন বড় আসে। লাভবান এবার কতটা আমাদের কেনা পড়ে সেই হচ্ছে উপর, ওর উপরে আমরা ওই 50-100 টাকা বাড়িয়ে বলতো। হ্যাঁ, এখনো কোনো ইয়ে হয়নি, এখনো সেই
কবে এসে পৌঁছতে পারে কোলে মার্কেটে?
আমাদের আজকালের মধ্যে এমনি পৌঁছে যাবে। গোপাল বিশ্বাস।
Jazzbaat24 বাংলার জন্য বিক্রান্ত রায়ের রিপোর্ট, কলকাতা।